আমরা যাচ্ছি আজকে চিড়িয়াখানায়।
গাইস, আমরা অবশেষে বাসে উঠে পড়ছি, কিন্তু বাসে উঠে সমস্যা হচ্ছে একটা, বাসে ওঠার পর সাফিয়া এবং সাফিয়ার আম্মু কেউই বাসে উঠতে পারে না। তারপর সাফিয়ার আম্মু তো পুরাই ক্লান্ত হয়ে গেছে এবং সাফিয়া আমার কোলের উপর ঘুমিয়ে পড়ছে। সাফিয়া ঘুমানোর পর আর কোনো ডিস্টার্ব করে নাই, তাই একটু ভালোভাবেই যাচ্ছিলাম। যাওয়ার পথে দূর থেকে আমার কাছে পাহাড়ের মতো লাগছিল, পরে আমি দেখি যে এগুলা ময়লার পাহাড়, আসলে এগুলা ময়লা দিয়ে ভরাট করা। তবে দূর থেকে দেখতে ভালোই লাগছিল, আসলে দূর থেকে দেখলে সুন্দর লাগে সবকিছুই। অনেক ঝামেলার পর আমরা মিরপুরে যেয়ে পৌঁছাইছি, কিন্তু মিরপুর যাওয়ার পর কি অবস্থা দেখো, আমি একটা রিক্সা নিতে গেলাম, আর এই রিক্সায় মিরপুর এক থেকে চিড়িয়াখানা পর্যন্ত যাইতে আমার কাছে সত্তর টাকা চাই। এখন কিভাবে উঠবো এই রিক্সায়, তাই আর রিক্সা নিলাম না। একটু পর দেখি আমাদের এখানে একটা বাস আইসা পড়ছে, আর বাসে দশ টাকা করে ভাড়া, তো বাসেই উঠে পড়লাম, যেহেতু পাঁচ মিনিটের রাস্তা।
গাইস, আমরা অবশেষে অনেক সময় লাগছে আসতে, দুই তিন ঘন্টা সময় লাগছে। তারপর চিড়িয়াখানার সামনে আইছি। আমি এখন টিকিট কাটতে যাচ্ছি টিকিট কাউন্টার। এদিকে আসো অন্তরা, এদিকে আসো। টিকিট কাউন্টারে এত ভিড়, আজকে যেহেতু শুক্রবার এজন্য প্রচুর ভিড়। তো আমি দুইটা টিকিট কাটবো, জানি না আমি কয় টাকা করে টিকিট, সম্ভবত পঞ্চাশ টাকা টিকিট। দুইটা টিকিট, দুইটা আমার আমার টাকা ব্যাক দেন, দুইশো টাকা দিচ্ছি। আমার সাফিয়ার বয়স হচ্ছে দুই বছর প্লাস এক মাস, তো ওখানে বলা লাগবে দুই বছরের নিচে, তা নাহলে পঞ্চাশ টাকা এক্সট্রা ফি আছে। সো এখান দিয়ে আমরা ঢুকবো এখন, আসো। তো এখানে চেক করতেছে,
চার পাঁচ ছয়, যান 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 যান।
এই যে আমরা দুইজন, দুইজন আমার বাচ্চা আছে। ওকে, টিকিট দিয়ে দিলাম। এই যে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে, গলা বসে গেছে।
বানর দেখছো? কই? ওই যে সাফিয়া দেখছে, ওই যে বানর, ওই যে বানরের অনেক ছোট একটা বাচ্চা, ওই দেখো, এটা বানরের ছোট্ট একবারে, মনে হয় দশ বারো দিন হয়েছে এরকম। এখানে বানরের অপোজিট সাইডে যে খাঁচাটা, এটা হচ্ছে পাখির খাঁচা।
বাবু ওই দেখো বাবু আছে, বাবুর সাথে কথা বললেছে, ওই যে ওই যে।
বিভিন্ন রকম পাখি আছে এখানে।
আ বাবু ডাক দাও, বাবু ডাক দাও।
তো আমরা এখন এই পাখিগুলা দেখব, চলো। এখানে আসলে অনেক পাখি, ভিতরে আমি একটু জুম করার চেষ্টা করি, দেখা যাচ্ছে ভিতরে বাসা বাঁধা আছে, বাসা দেওয়া আছে পাখির জন্য।
বাবু দেখছো?
তবে এই জায়গাটি প্রচুর গন্ধ, কারণ এই পাখিগুলা মদ মানে মাছ খায়।
ওই দেখো।
তুমি কি এত বড় পাখি দেখছো এর আগে?
না।
এই যে এই পাখিগুলো আসলে প্রচুর বড়। গাইস, আমরা এখন টাইগারের খাঁচার সামনে, আর এই খাঁচার টাইগারের নাম হচ্ছে, এখানে দেখো দেওয়া আছে রয়্যাল বেঙ্গল টাইগার, ছায়া স্ত্রী এবং বর্ষা স্ত্রী, দুইটা দুইটাই ফিমেল টাইগার এখানে। এবং টাইগার দুইটা দেখো অনেক বড়। ওদের পাশে একটি গোশের টুকরা আছে, মাংসের টুকরা পাশে দেখা যাচ্ছে, বাট টাইগার দুটো আসলে অনেক বড়, এদের দেখে বোঝা যাচ্ছে না এত বড়। তোমার কি মনে হয় অনেক বড় না? টাইগার লাইফে ফার্স্ট টাইম দেখলা সামনাসামনি?
না, হ্যাঁ
আগে দেখছো? কয়টা?
একটা দেখছি,
আর এই জায়গায় কয়টা দেখলা?
তিনটা।
এখানে তিনটা দেখছি। তাও এত বড় টাইগার দেখছো তুমি?
না, একটু একটু ছোট দেখছি।
টাইগার গুলো আসলে অনেক বড়, আর এই টাইগারের পাশে ওরা মাংসের টুকরা নিয়ে ঘুমাচ্ছিল। ও মাই গড, আসলে এ এটা সারপ্রাইজ।
যে কাছে
এই দেখো বিষয়টি কাছ থেকে দেখাচ্ছি, এত বড় এটা যে এখানে আছে আমরা জানি না। এবং খুব বড় ছোট ছাগলের থেকে মোটা পা, এদের পাটি দেখো, এবং সাইজে এত বিশাল এই পাখিটি, এ হয়তো আমাদের জন্যই অপেক্ষা করছিল। এই দেখো নিরিবিলি ভাবে দেখতাছে, মনে হচ্ছে যেন কোনো একটা মূর্তি দাঁড়িয়ে আছে এমন মনে হচ্ছে। পাখিটি এখানে নিশ্চিন্তে দাঁড়িয়ে আছে।
একটু নাই।
আসো, আমরা এখন খরগোশ এবং গিনিপিগের খাঁচার সামনে আছি।
আবার এগুলো কি বলো তো?
এটি হচ্ছে গিনিপিগ, হচ্ছে ওই যে ছোট্ট করে দেখা যাচ্ছে ইঁদুরের মতো, আর এগুলা তো খরগোশ, আমাদের দেশীয় খরগোশ।
আবার এটা কি বলে? এটা কি বলো তো? কি বল?
এখন শকুনের খাঁচার সামনে, এটি হচ্ছে আমাদের দেশি প্রজাতীয় শকুন। এই শকুনটা যে প্রচুর বড়, এই দেখো আমি দেখানোর চেষ্টা করছি। আমরা এখন গন্ডারের খাঁচার সামনে, সম্ভবত গন্ডার, এটা গন্ডার দেখি নাই তো। সেই গন্ডারটি আসলে এতটাই বিশাল, ও মাই গড, দেখো
দেন মোবাইল ফেলাই দিয়ে না জানো কোন হ্যাঁ, আমার কোনো
এর মধ্যে মোবাইল পড়ে গেলে গন্ডারের কাছে যাবে কে? আমরা এখন এলিফ্যান্টের খাঁচার সামনে, হাতির খাঁচার সামনে। তো হাতিগুলা তুমি দেখছো, হাতিগুলা যেন এদিকে আসছে একবার, আবার ওদিকে যাচ্ছে।
দেখছি পাই শিকল দিয়া
না এই হ পায়ে শিকল, ইস রে, শিকল বন্দি জীবন ওদের, যেন একটু পায়চারি করছে ওরা, একবার সামনে একবার পিছে। ওদের পায়ে যেন মনে হচ্ছে জ্যাম লেগে গেছে দাঁড়িয়ে থাকতে থাকতে। হাতির ঠিক অপোজিট প্রান্তে রয়েছে উট। উটগুলা রোদে খুব মানে রোদ পোহাচ্ছে। উট যেহেতু মরুভূমির প্রাণী, ওদের এরকম মিষ্টি রোদে ওদের কিছুই যায় আসে না শরীরে। তো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। ও মাই গড, পানি ছিটিয়ে দিল সবাইতে, বুঝলাম না এ কি দুষ্টুমি নাকি। দেখো উটটি পানি ছিটাচ্ছে।
চলে আসে।
ও হয়তো মানুষদের দেখে খুবই বিরক্ত হয়েছে। এখন হায়নার খাঁচার সামনে আছি, হায়নাটি শুয়ে আছে এবং হায়না এই হায়নাটি এত হিংস্র, তার ঘুম যেন বোঝাই যায় না, সে এতটা নীরব, বাট সে জেগে উঠলে যে এতটাই হিংস্র। শোনা গেছিল এক বছর আগে একটি বাচ্চাকে, বাচ্চার হাত নিয়ে গেছিল এই হায়না। মানে এর কামড়ে এতটাই শক্তিশালী চোয়ালের কামড়, মানে যেখানে একবার কামড় বসায় সেখান থেকে আর ছোটে না। আমরা এখন ওয়াইল্ড বিস্টের খাঁচার সামনে আছি।
দেখছো বাবা, হ্যাঁ ওই যে
এগুলাই অবশ্যই এই যে অনেক দূরে শুয়ে আছে। তারই পাশে রয়েছে ঘোড়া, অনেক কয়েকটি ঘোড়া রয়েছে,
আসতে
এবং ওই পাশে রয়েছে একটি ঘোড়া এবং একটি গাধা আছে ওখানে। এখন যে প্রাণীটির সামনে রয়েছে এটি অন্তরা বলতেছে জিরাফ। এটা আসলে জিরাফ না, এটি হচ্ছে জেব্রা।
কি কয়?
তো এই দেখো, এই দেখো জেব্রা গুলো অনেক সুন্দর।
ও হয় যাই হোক,
এটা কি প্রাণী?
জিবরা
জেব্রা। সো জিরাফও আছে সম্ভবত। আসলে এখানে শুধু ঘোড়া দেয়া ভরা এই পাশটা। আমরা এখন আছি জিরাফের খাঁচার সামনে। এদিকে জিরাফ, এই দেখো এখানে কয়েকটি জিরাফ রয়েছে। জিরাফ গুলা সম্ভবত প্রাপ্ত বয়স্ক। সো এই জিরাফ মানে আমার কাছে মনে হচ্ছে আকার একটু ছোট, নাকি ঠিক আছে আমি সঠিক বুঝতেছি না, তবে আমার কাছে জিরাফ গুলা একটু ছোট মনে হচ্ছে, তারপরও ঠিকঠাক আছে। তোমার কাছে কি মনে হচ্ছে জিরাফ গুলা কি ছোট নাকি বড়?
ঠিকই তো আছে।
ঠিক আছে, অন্তরা বলে ঠিক আছে। আমরা এখন আছি পিককের খাঁচার সামনে। এটি হচ্ছে মানে ময়ূরের খাঁচা। সো এখানে দেখতে পাচ্ছ এত সুন্দর ময়ূরগুলা। ওই পাশে আছে কয়েকটি হোয়াইট ময়ূর, মানে ওকে বলা হয় অ্যালবিনো ময়ূর।
বইটা কি বলতো?
আর এগুলা হচ্ছে, এই ময়ূরটির পায়ে ইনজুরি আছে। এগুলো হচ্ছে মেল মানে পুরুষ ময়ূর। আর যেগুলার কোনো লেজ থাকে না, ওই যে ওগুলা, ওগুলা হচ্ছে ফিমেল। আর এগুলা মেল হয়। ওই যে একটা ফিমেল, এই যে এটা হচ্ছে ফিমেল। পৃথিবীতে পশু পাখির ভিতরে পুরুষ জাতি সব থেকে সুন্দর, মানে পুরুষ সবকিছুই সুন্দর, আর মেয়েরা হচ্ছে মেকআপ সুন্দর, ঠিক আছে।
হুম, জি না। হুম
হোয়াইট কাক আমি জীবনে ফার্স্ট টাইম দেখতেছি। দেখো ওই একটার মনে হয় মাথায় সমস্যা আছে, মাথা ঘুরলেই মাথা ঘুরতা দিয়া উঠতেছে, হয়তো উপরে উঠবে।
হুম।
এটা হয়তো একটি পুরুষ জলহস্তি। জলহস্তি অনেকগুলা জলহস্তি এখানে।
আমরা এখন সিংহর খাঁচার সামনে, তবে এখানে একটি খোলা সিংহ আছে, আর বাদবাকি খাঁচা আমরা হয়তো সময়ের কারণে যেতে পারি নাই। তবে এখানে একটি সিংহ ছিল, এটি হচ্ছে সিংহী, সিংহ না। এই সিংহীটি ঘুমাচ্ছিল, একটা ফিমেল।